জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. তো ফার্স্ট অল তোমাদের বলে দিই, তোমরা যে ভিডিও থাম্বনেল দেখে ক্লিক করেছো, তোমরা জানার আগ্রহ প্রার্থী যে তোমাদের ডাব্লিউপি কনস্টেবলের প্রিলিমিনারি রেজাল্ট কবে দেবে। অনেক ইমেল করেছো আমাকে, ঠিক আছে? তো ইমেল আর করার দরকার নেই তোমাদের। তারপরে হচ্ছে তোমাদের পিইটি পিএমটি কবে থেকে শুরু হচ্ছে। দেখো, তোমাদের আমি ইনফরমেশন শেয়ার করিনি, কিছু কারণ আছে, ঠিক আছে? সেই কারণে তোমাদের ইনফরমেশনটা শেয়ার করিনি, বাট তোমাদের ভিডিওতে ভিডিওতে অনেক কিছু কথা বলবো। তার আগে তোমাদের একটা কথা বলছি, তোমরা ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ারটা অবশ্যই করে দিও। যারা যারা তোমাদের বলছে, মানে তোমরা আমাকে বারবার কমেন্ট করছো, বারবার ইমেল, বারবার হোয়াটসঅ্যাপ, যে ছাব্বিশে ডিসেম্বর নাকি তোমাদের পিইটি পিএমটি শুরু হচ্ছে। হান্ড্রেড পার্সেন্টই খবর সাবস্ক্রাইবারদের খবর আমাকে প্রোভাইড করেছে যে দাদা হান্ড্রেড পার্সেন্ট ছাব্বিশে ডিসেম্বর থেকে তোমাদের যে পিইটি পিএমটি শুরু হচ্ছে সেই নোটিশটা চলে গেছে, রিক্রুটমেন্ট রেঞ্জগুলো যেগুলো রয়েছে পিইটি পিএমটি করাবে সেখানে, ঠিক আছে? মাথায় রাখবে, রিজুদা কোনোদিন কারো সাবস্ক্রাইবারের কোনো খবর নিয়ে কিন্তু তোমাদের ভিডিও প্রোভাইড করে না। রিজুদা যখন স্যাটিসফাই খবর পায় যেখান থেকে, তারপরে তোমাদের কিন্তু যে ইনফরমেশন সেটা কিন্তু আমি তোমাদের দিয়ে থাকি, ঠিক আছে? ফার্স্ট অল একটা কথা বললে তোমরা সবাই অবাক হবে, তোমাদের রেজাল্টের ভিডিও শুনছো তোমরা, আমরা আমাদের আদার্স চ্যানেলে তোমরা রেজাল্টের ভিডিও শুনেছো, তোমাদের এখানে ডাউটটা ক্লিয়ার করে দিই, যেহেতু আমাদের এটা মেন চ্যানেল, ঠিক আছে? তো ফার্স্ট অল বলি, তোমাদের রেজাল্টের ডেট সম্পর্কে কোনো রকম দিন ঠিক হয়নি যে এই দিনই রেজাল্ট তোমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রকাশিত হচ্ছে, ঠিক আছে? কারণ তোমরা জানো, তোমাদের যদি অ্যান্সারে ভুল থাকে সেক্ষেত্রে যদি তোমরা মন্তব্য করো, সেই মন্তব্যটা তারা কিন্তু ভেরিফাই করে একবার দেখে থাকে, ঠিক আছে? তারপরে তারা রেজাল্টের ডেট ঠিক করে। তো তোমরা অবশ্যই তোমাদের যে মন্তব্য সেই মন্তব্যটা করো, তোমাদের যেগুলো ভুল মনে হচ্ছে তোমাদের সেটা তোমরা কন্যাশ্রী প্রকল্প সম্পর্কে, তারপর তোমাদের বিগ ট্রিবল সম্পর্কে যদি যে সমস্ত তোমাদের ডাউট রয়েছে অবশ্যই তোমরা তোমরা একবার তাদেরকে শেয়ার করো। এক্সাইজ কনস্টেবল তোমাদের বলে দিয়েছি, তারপর তোমাদের এখন ডাব্লিউপি কনস্টেবল সেটা তোমাদের আমি ক্লিয়ার করে দেবো। যদি রেজাল্ট প্রকাশিত হয়, রেজাল্টটা প্রকাশিত হলে কবে হবে? নয় অথবা দশ তারিখে রেজাল্ট প্রকাশিত হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এখনও কোনো রকম হান্ড্রেড পার্সেন্ট কোনো ডেট ফিক্স নয়, কোনো ডেট ফিক্স নাই বর্তমানে তোমাদের। তাও আমি বললাম নয় থেকে দশ তারিখে দিতে পারে রেজাল্ট দিলে, ঠিক আছে? চান্স একটা রয়েছে, নয় তারিখে যদি না হয় দশ তারিখে রেজাল্ট প্রকাশিত হওয়ার একটা চান্স কিন্তু রয়েছে, ঠিক আছে? বেশিরভাগ মোস্ট প্রবাবলি চান্স নয় তারিখে দেওয়ার। যদি কোনো রকম ডেট ঠিক হয়, ডেট মানে তোমাদের একশো পার্সেন্ট ডেট দু থেকে তিন দিন লাগবে ডেটটা, তোমরা দেখতে পাচ্ছ দুদিনের মধ্যেই, মানে আগামীকাল বা পরশু তোমাদের ডেট হান্ড্রেড পার্সেন্ট ফিক্স করে দেওয়া হবে যে কোন দিন রেজাল্ট তোমাদের প্রকাশিত হবে একশো পার্সেন্ট ভাবে, ঠিক আছে? এবার তোমরা যারা যারা বলছো ছাব্বিশে ডিসেম্বর আমাদের মাঠের পরীক্ষা হবে, আমাকে বারবার ভিডিও তোমরা দেখতে পারো, ভিডিওতে ক্লিক করে যে অনেকেই কমেন্ট করেছে ছাব্বিশে ডিসেম্বর নাকি যে মাঠের পরীক্ষা হবে এরকম এ বলছে ওই বলছে, আমার দাদা আছে এখানে, আমার দাদা আমার ভাই আছে ওখানে, ঠিক আছে। তো মাথায় রাখবে ছাব্বিশে ডিসেম্বর একশো পার্সেন্ট তোমাদের বলছি, যতটুকু আমি জানি একশো পার্সেন্ট তোমাদের বলছি, ছাব্বিশে ডিসেম্বর থেকে তোমাদের কিন্তু পিইটি পিএমটি কিন্তু শুরু হওয়ার চান্স কিন্তু নেই, ঠিক আছে। মানে ছাব্বিশে ডিসেম্বর তোমাদের পিইটি পিএমটি শুরু হচ্ছে না, এটা তোমাদের একদমই পুরোপুরি যদি বলো আমার তরফ থেকে, এটা তোমাদের ফেক আপডেট, ঠিক আছে, যে ছাব্বিশে ডিসেম্বর তোমাদের পিইটি পিএমটি শুরু হবে, মাথায় রেখো, ঠিক আছে। যদি আমি আমার ওপিনিয়ন থেকে বলে থাকি, সেক্ষেত্রে তোমাদের যদি বলি কুড়ি তারিখের পর থেকে তোমাদের পিইটি পিএমটি শুরু হওয়ার একটা চান্স কিন্তু রয়েছে। তবে একটা জিনিস মাথায় রাখবে, কুড়ি তারিখের পর বলতে মানে কি, তোমাদের রেজাল্ট কিন্তু তোমাদের প্রকাশিত হচ্ছে পনেরো তারিখের আগে। তোমাদের আমি অনেক দিন আগে ভিডিও করেছি, তোমরা যদি আমাদের দ্বিতীয় নম্বর চ্যানেলে যাও সেক্ষেত্রে তোমাদের বলে দিয়েছি কেসের আগে তোমাদের দশ তারিখের আগে বা পরে রেজাল্ট কিন্তু প্রকাশিত হতে পারে, ঠিক আছে। সেই ভিডিওটা দেখে নিও কতদিন আগে করা আছে, প্রায় চার দিন আগে করা আছে, ঠিক আছে। এবার তোমাদের মাঠের আপডেটটা, মাঠের আপডেটটা সেদিনও জানি বাট বলিনি সেদিন, মাঠেরও কোনো পার্টিকুলার ডেট ঠিক নেই। তবে একটা জিনিস মাথায় রাখবে, সাতাশ তারিখে তোমাদের মোস্ট প্রবাবলি চান্স রয়েছে সাতাশ তারিখ থেকে পিইটি পিএমটি শুরু হবার, ঠিক আছে। তোমাদের যদি উইক বলা যায়, ফোর্থ উইকের শেষে তোমরা ধরে রাখতে পারো, সেক্ষেত্রে সাতাশ বা আঠাশ তারিখ থেকে তোমাদের পিইটি পিএমটি শুরু হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। কি তাহলে তোমরা এই ভিডিও থেকে কী বুঝতে পারলে যে তোমাদের যে রেজাল্টের ডেট সেটা কিন্তু এখনও বর্তমানে কোনো ডেটই ঠিক হয়নি, যদি সেক্ষেত্রে সেই হিসাবে জানা যায় কোনো তোমাদের পিইটি পিএমটির ডেট ঠিক হয়নি আর রেজাল্টের ডেটও ঠিক হয়নি। Result as soon as possible, খুব শীঘ্রই তোমাদের রেজাল্ট প্রকাশিত করতে পারে যে কোনো মুহূর্তেই, কারণ all A to Z already তোমাদের কিন্তু প্রস্তুত রয়েছে। যারা কাট আপ সম্পর্কে বারবার বলছো, অবশ্যই তোমরা কাট আপে একটা ভোট করে দাও। আগামীকালই চেষ্টা করবো তোমাদের ডাব্লিউপি কনস্টেবলের যে কাট আপ, সেই কাট আপটা বানানোর, তোমাদের ভোট পোলের উপর ক্রিয়েট করে, ঠিক আছে। ওকে, ভোট পোলের উপর ক্রিয়েট করে তোমাদের কাট আপটা তৈরি করবো। এবার মাথায় রাখবে তোমাদের যে মাঠ, তোমরা তোমরা ধরে রাখো এই মাস থেকে তোমাদের একশো পার্সেন্টই মাঠ শুরু হচ্ছে, সেক্ষেত্রে তোমরা তোমাদের যে মাঠের প্রিপারেশন, সেই মাঠের প্রিপারেশনটা ভালো করে করো। তোমাদের যারা যারা তোমাদের তোমরা যারা যদি ভেবে থাকো ছাব্বিশে ডিসেম্বর থেকে মাঠ শুরু হচ্ছে, ঠিক আছে, এটা তোমাদের ভুল ধারণা। ছাব্বিশে ডিসেম্বর তোমাদের কিন্তু মাঠ কিন্তু হান্ড্রেড পার্সেন্টই, সেটা একদমই ভুয়ো খবর। ছাব্বিশে ডিসেম্বর তোমাদের মাঠ কিন্তু শুরু হবে না, ওকে। সেটা আমার দিক থেকে আমি বলি, যদি একশো পার্সেন্টই বলি, সেটা একশো পার্সেন্ট কেন টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, ছাব্বিশে ডিসেম্বর তোমাদের একটা ভুয়ো খবর যে তোমাদের মাঠ শুরু হবে না, ওকে। সাতাশে ডিসেম্বর থেকে তোমাদের মাঠ শুরু হওয়ার একটা প্রবল সম্ভাবনা, সাতাশ বা আঠাশ তারিখ থেকে, তার আগে শুরু করলেও শুরু করতে পারে। একটা কথা মাথায় রাখবে, তোমাদের বর্তমানে কোনো রকমই দিন দিনক্ষণ ঠিক নেই যে তোমাদের এই তারিখে রেজাল্ট প্রকাশিত করবে বা এই দিকে, একটা খালি জাস্ট উইক ঠিক করা রয়েছে। সেকেন্ড উইকের মিডিল হাফের পর থার্ড উইকের মিডিল মিডিল হাফের মধ্যে তোমাদের যে রেজাল্ট, সেই রেজাল্টটা প্রকাশিত করবে। আর দ্বিতীয় নাম্বার যে তোমাদের ফোর্থ উইক বা থার্ড উইকের লাস্ট বা ফোর্থ উইকের ফার্স্ট থেকে, ফোর্থ উইকের মানে থার্ড উইকের লাস্ট বা ফোর্থ উইকের যে প্রথম সেখান থেকে, মানে তোমাদের ধরে রাখো তোমাদের রেজাল্ট কিন্তু পনেরো তারিখের এদিকে প্রকাশিত করবে, ঠিক আছে? ওই পারে তোমাদের ডেট নিয়ে যাবে না কখনই, পনেরো তারিখের আগেই, ঠিক আছে? চোদ্দো তেরো তারিখের মধ্যে তো তারা রেজাল্টটা তোমাদের প্রকাশিত করবে অফিসিয়াল ওয়েবসাইটে, কোনো রকম টেনশন করার কোনো দরকার নেই। আর যদি মাঠের ক্ষেত্রে বলো, মাঠ তোমরা সাতাশ তারিখ থেকে ধরে রাখো, সাতাশ তারিখ থেকে তোমাদের যে মাঠ সেই মাঠের প্রক্রিয়া শুরু হচ্ছে, ঠিক আছে? আশা করি ভিডিওতে ক্লিয়ার করতে পেরেছি। অবশ্যই তোমরা তোমাদের যে কাট অফ সম্পর্কে ভিডিওর থাম্বনেলে দেখেছো, কাট অফ সম্পর্কে না বললে তোমাদের অনেকে ভুল ভাববে আমার সম্পর্কে। তো কাট অফ সম্পর্কে কাট অফ তোমরা যে কাট অফ ডিসিশন দেবে সেই কাট অফের উপর আমি ভিডিও বানাবো, ঠিক আছে? তোমাদের পার্টিকুলার কোনো কাট অফের মানে তোমরা ভাবো যে আমি এটা ওটা খবর দেবো, তো সেরকম কোনো ব্যাপার নেই ভাই। যারা যারা কাট অফটা অবশ্যই একটা তোমরা তোমাদের যে হান্ড্রেড পার্সেন্টই সঠিক ভোট অ্যান্সার কি তোমরা প্রকাশিত পেয়ে গেছো, অ্যান্সার কি দেখে তোমাদের যে নাম্বারটা হচ্ছে অবশ্যই কাট অফটার মধ্যে ভোটটা করো। যত ভোট স্বচ্ছ থাকবে তত কাট অফ তোমাদের স্বচ্ছ তৈরি হবে, যত ভোট তোমাদের ভুল থাকবে তত কাট অফ ভুল তৈরি হবে, ঠিক আছে? বুঝতে পারছো? আশা করি ভিডিওটা দেখে সম্পূর্ণ কিছু বুঝতে পেরেছো। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা বারবার দেখে নিও, তাহলে আমি কথার মাঝে কী বলতে চাইছি বুঝে যাবে। যারা আমার আমার ভিডিও ওয়াচ করে পার্সোনালিভাবে তারা তো ঠিক বুঝতে পারবে। যদি তুমি নতুন প্রার্থী হয়ে থাকো তো সেক্ষেত্রে ভিডিওটা অকাট লাগতে পারে, কিন্তু যারা রেগুলার দেখে তারা সমস্ত কিছুই জানে রিজুদা কীভাবে কথার মাধ্যমে কথা প্রকাশিত করে, ঠিক আছে? তো জয় হিন্দ, জয় ভারত। আর একটা কথা বলছি তোমাদের, দেখে নাও ভিডিওটা আরেকবার তোমাদের বলা উচিত ছিল। যদি ভবিষ্যতে আমরা কোনো কোচিং সেন্টার যদি যদি ডাব্লিউপি কনস্টেবলের জন্য মেন্সের জন্য যদি স্টার্ট করি, তাহলে তোমরা কি আমাদের কোচিং সেন্টারে আসতে ইচ্ছুক? তো অবশ্যই যারা ইচ্ছুক প্রার্থী তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে? আর একটা কথা তোমাদের বলে দিই, ডাব্লিউপি কনস্টেবলের যে লেডি কনস্টেবল আর মেল কনস্টেবলের যে তোমাদের ভ্যাকেন্সিটা রয়েছে, যেটা বর্তমানে প্রসেসিংয়ে চলছে, সেই ভ্যাকেন্সি সম্পর্কে তোমাদের বলে দিই। তোমাদের কিন্তু যে নিয়োগ প্রক্রিয়া নিয়োগ প্রক্রিয়া তারা চাইছে খুবই শীঘ্রই করতে। তোমরা যদি চাও যে কোচিং সেন্টারে আমাদের কোচিং সেন্টারে যুক্ত হবে, তো অবশ্যই বলতে পারো কমেন্ট করে। যদি তোমরা তোমাদের যদি তোমরা জাস্ট খালি মেল করবে আমাকে, ঠিক আছে? মেল চ্যানেলের অ্যাবাউট সেকশনে গিয়ে তোমরা করতে পারো, দেখবে তোমাদের defence lover ninety six at the rate Gmail dot com যে মেলটা রয়েছে অ্যাবাউট সেকশনে, সেখানে জাস্ট খালি যারা কোচিং সেন্টারে অ্যাডমিশন হতে চাও তারাই জাস্ট যারা ইচ্ছুক প্রার্থী রয়েছে তারাই করতে পারো, ঠিক আছে? আদার্স তোমাদের কোনো কিছু করার দরকার নেই। যারা যারা ইচ্ছুক প্রার্থী যে দাদা তো তোমার কোচিংয়ে যেতে চাই বা তুমি একটা কোচিং চালু করো বেস্ট হয়, ঠিক আছে? তো তাহলে আমরা কিন্তু অবশ্যই কোচিং সেন্টার চালু করবো, ঠিক আছে? তোমাদের উপরই সেটা নির্ধারণ করে। যদি ক্যান্ডিডেট আসতে চাও তোমরা অবশ্যই কমেন্ট করে বলতে পারো, বা তোমরা অবশ্যই একটা করে ইমেল করে দাও, ঠিক আছে? ইমেলে যত রেসপন্স পাবো তো তোমাদের জন্য কোচিং সেন্টার খুলবো, তো এইটুকুই ভেবে রেখেছি। তো আশা করি রেজাল্ট আর তোমাদের যে মাঠের ডেট, মাঠ তোমাদের এ মাস থেকে শুরু হচ্ছে, বারবার বলে দিচ্ছি, প্রিপারেশন জোরদার চালাও, মাঠের দিন আর বেশি নেই। এবার যেরকমভাবে প্রিপারেশন যে চালাবে সে সে চাকরিটা আগে লুটে নিতে পারবে, ঠিক আছে? এটুকু বলেই ভিডিওটা শেষ করলাম। মাঠটা ভালো মতো পাস করো, আর তোমাদের উচ্চতা অনুযায়ী ওজন লাগবে কিনা সেই সম্পর্কে একটা ভিডিও তোমাদের কিন্তু করে দেবো খুব শীঘ্রই। সেই ভিডিও দেখলে তোমরা স্যাটিসফাই হয়ে যাবে তোমাদের উচ্চতা অনুযায়ী ওজন লাগবে না লাগবে না, ওকে? আর কাট অফ সম্পর্কে যে ভিডিওর কথা বললাম, কাট অফ জানার জন্য তোমরা অবশ্যই তোমাদের যে ভোট পোল ক্রিয়েট করা আছে অবশ্যই হাত জোর করে বলছি, সেখানে সঠিকভাবে অ্যান্সার কি মিলাও, অ্যান্সার কি মিলানোর পর ভোট করো, ঠিক আছে?
তো এটুকু বলেই ভিডিওটা শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত।